আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে অনেকদিন পর নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন আলুগুলা খুব ছোটো করে আমি স্লাইস করে নিছি। সাইজটা দেখে অবশ্যই বুঝতে পারছেন কীরকম। তো প্রথমে আমি আলুগুলা ভালো করে ধুয়ে নেব এরকম। আমার আলু ধোয়া শেষ। হাঁড়িটা প্রথমে বসিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতো তেল দিব, রান্নার তেল, পরিমাণ মতো তেল। অল্প একটু রসুন, রসুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলো খুব ভালো করে ভেজে নেব। আসলে দেখা যায় সবসময় রেসিপিগুলো শেয়ার করা যায় না, সকালে হয়তো অনেক কাজকর্ম থাকে, আর যারা সংসারে কাজকর্ম করেন তারা অবশ্যই বুঝতে পারছেন সকালে কতটুকু ঝামেলা হয়। বাচ্চাদের নাস্তা দেয়া, তারপর স্কুল থাকলে তো কোনো কথাই নেই। সেজন্য অনেক সময় দেখা যায় রেসিপিগুলো শেয়ার করতে পারি না। তারপরেও চেষ্টা করি মাঝে মধ্যে আপনাদের সাথে রেসিপিগুলো শেয়ার করার জন্য। আসলে এগুলা একদম সিম্পল রেসিপি, খুব সহজে যখন সময় হাতে থাকবে না খুব সহজে এগুলা করে নিতে পারবেন। এখানে আমি অনেক রকম সব ধরনের মশলা দিয়ে রাখছি, লবণ, মরিচ, হলুদ এবং ধনিয়ার গুঁড়া, এগুলো সবগুলো আমি একসাথে দিয়ে দিব। কিছু সময় নাড়াচাড়া করবো যাতে মশলার গন্ধটা চলে যায়। এটা একটু সময় নিয়ে ভাজবেন, তখন দেখা যাবে মশলার গন্ধটা আর থাকবে না আর খাবারটা অনেক স্বাদ হবে। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটা দিয়ে দেবো।
আলুটা দিয়ে আমি ভালো করে আলুটা ভালোভাবে কষাবো। কিছু সময়ের জন্য আমি ঢাকনা দিয়ে ওটা ঢেকে দেবো। আলুটা আরও 5 মিনিট কষাবো। এখন আমি অল্প একটু পানি এবং কাঁচামরিচ, অল্প কাঁচামরিচ অ্যাড করছি। যেহেতু আলু সিদ্ধ হতে কিছুটা সময় লাগে, সেই জন্য আরও 5 মিনিটের মতো কষাবো। আর আমি আসলে সবসময় চেষ্টা করি খাবারে একটু তেল যাতে কম হয় সেটা চেষ্টা করি তেলটা দেওয়ার। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন অল্প তেলে রান্না করতে। এখন আমি আরও 5 মিনিট এটা ভালো করে কষাবো। আলু একদম সিদ্ধ হয়ে গেছে, শেষ। এখন আমি এই ভাজা মাছগুলো দিয়ে দেব। এরকম আস্তে করে 2-3 মিনিট এরকম রাখবো, রেখে তারপর পানি দিয়ে দেবো। শেষ, পানির ঝোলটা দিয়ে দিচ্ছি। আসলে এই রান্নাটা খুব অল্প সময়ের মধ্যে করা যায় আর খাবারটা অনেক সুস্বাদু। হয়তো এটা স্বাভাবিক দেখা যায় আমরা আলু মাছ রান্না করি, তো এটা অন্যরকম রান্না করলাম অন্যভাবে। এরকম রান্না করলে এটা স্বাদটা খুব ভালো আসে। এখন আমি একটা জিনিসের মধ্যে অ্যাড করব। এই পর্যায়ে আমার কাছে টমেটো নেই, যদি টমেটো থাকতো তাহলে 2টা টমেটো অ্যাড করতাম। সেই জন্য এখন অল্প একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। এই টমেটোর সসটা দেওয়াতে রান্নার স্বাদটা অনেক ভালো আসবে। আর অবশ্যই আপনারা বাসার মধ্যে ট্রাই করবেন এভাবে রান্না করার। সাধারণত আমরা মাছ ভুনা করি বা আলু দিয়ে মাছ দিয়ে রান্না করি, কিন্তু এভাবে রান্না করলে খাবারটা অনেক সুস্বাদু হয় আর দেখতে অনেক সুন্দর লাগে। তো অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।